আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগে না। তবে শব্দ শুনতে খুব ভালো লাগছে। সকাল সকালে আমি একদম সুন্দর করে ভিডিওটা আপনাদের সাথে তৈরি করে শেয়ার করছি। আমার করলাগুলো একদম নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, মনটা খারাপ। চলে আসছি রান্নাঘরে। আজ রান্না করব লতি। খালা লতি কেটে কুটে দিয়ে একদম সুন্দর করে ধুয়ে দিয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছ কাটেনি। তো আমি চিংড়ি মাছটা সুন্দর করে কেটে দিয়ে তারপরে হচ্ছে রান্না করছি। কিছুটা খোসা ছাড়িয়ে কিছুটা কেটে দিয়ে দিচ্ছি, আবার কিছুটা কেটে আবার ওয়েট করছি। চুলার মধ্যে আমি অলরেডি পেঁয়াজ দিয়েছি, কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি, আরও কিছু দিতে হবে, সেগুলো আবার কেটে কুটে নিয়েছি। তারপরে যখন দেখলাম যে না এখন চলে, এতটুকুই পারফেক্ট, দেন এবার তেল দিয়ে দিয়েছি। কাঁচামরিচ, আদা, রসুন যা যা দরকার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলো জিনিস দিয়ে নিয়েছি। সবাই আমরা কম বেশি লতি খেতে পছন্দ করি এবং লতি রান্নাও খুব সুন্দর করে করতে পারি। তারপরেও আমি আজকে লতি তরকারি রান্না করছি। মোটামুটি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব, এরপরে আর করছি না। ভিউয়ার্স, বৃষ্টিতে আপনাদের কী অবস্থা অবশ্যই জানাবেন, কার কার দিন ভালো কেটেছে আর কার কেমন কেটেছে। আমার তো সকাল থেকে ভালোই লাগছিল, বিকাল গড়িয়ে রাত তাও ভালো লাগছিল, কিন্তু আমাদের যে সংসারের কর্তা হাজব্যান্ডদের কিন্তু 14টা বেজে গিয়েছে। বেচারাদের মন্দ কপাল, তারা তো অফিসে যেতেই হবে, কাজ আছে, তারা যায় জীবনের তাগিদে। বাচ্চাদের কোচিং থাকলে সেটাও বাধ্য হয়ে দিতে হয়, কিছুই করার নেই। আর আমরা মহিলা মানুষ তো ঘরেই বসে থাকি। আমি কিন্তু ঈদের প্রস্তুতি টুকটাক টুকটাক করে নিচ্ছি, একদিনে বেশি কাজ করে নিতে পারছি না, তবে চেষ্টা করছি করতে এবং অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। যারা অলরেডি আমার ভিডিওটা দেখছেন কিংবা দেখা শুরু করেই দিয়েছেন, অর্ধেক পথে চলেও এসেছেন, তাদের সবার জন্য আন্তরিক ভালোবাসা এবং মন থেকে দোয়া রইল। আল্লাহ যেন আগামীর পথ চলা সুন্দর করে। ভিডিও শুরুতেই একটা কমেন্টস দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই পাশে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে অনেকের মাঝে পৌঁছে দিতে সহায়তা করবেন। আপনাদের নীরব ভালোবাসা কিংবা আপনাদের শেয়ার, আপনাদের লাইক, কমেন্টস এগুলো আমাদের জন্য অনেক বেশি মূল্যবান এবং ইম্পর্টেন্ট। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক বেশি কাজ করার উৎসাহ দেয়। আমি যেহেতু একজন গৃহিণী, কিভাবে সংসারে তিনটা বাচ্চা সামলিয়ে হাজব্যান্ডকে ম্যানেজ করে কিভাবে সংসারটাকে সুন্দর করে সাজাই, গুছিয়ে রাখি কিংবা আমি সংসার থেকে কিছুটা টাকা সেভ করি, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা নারীরা পারি না এমন কিছুই কিন্তু নেই। তবে যাদের হাজব্যান্ডরা ওয়াইফের হাতে টাকা দেয় না, যেমন আমি, তাদের কিন্তু টাকা সেভ করা অনেক কষ্ট। আমি কখনো বাজারেই যেতে পারি না। সুপার শপগুলোতে যদি আমার হাজব্যান্ডের সাথে যাই, শখ করে টুকটাক জিনিস কেনাকাটা করি, কিন্তু আমার হাজব্যান্ডই সব বাজার করে। কিভাবে সেভ করবেন, কিভাবে টাকাটা তুলবেন, আনবেন, নিবেন? যখন দেখেন হাজব্যান্ড নিজেই বাজার করছে, আপনাকে বাজারে টাকা দিচ্ছে না, তখন আপনি মাঝে মাঝে বলতে পারেন, নিচ থেকে এক প্যাকেট লবণ আনিয়েছিলাম, লবণ শেষ হয়ে গিয়েছে, আজকে না চিনি শেষ হয়ে গিয়েছিল। তখন সেই লবণ, চিনি কিংবা আমি এক ডজন ডিম আনিয়েছিলাম, টাকাটা দিও, এমন করে টাকাগুলো কিন্তু তুলে নিতে পারেন। অথচ কিন্তু আমাদের ঘরে চিনি, ডাল, তেল কিন্তু রয়েই গিয়েছে, আরও হয়তো 5-6 দিন যাবে। এভাবে করে টাকা নিতে পারেন। আরেকটা ওয়ে হচ্ছে, আমাদের হেল্পিং হ্যান্ড যদি 4টা কাজ করে 4000 টাকা, আপনি 3টা কাজ করিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে কাজ করে এখান থেকে 1000 টাকা নিতে পারেন। এটা আমি দেখেছি আমার পাশের বাসার ভাবি এরকম করতো। উনি একমাত্র শুক্রবার দিন ওনার হাজব্যান্ড যেদিন থাকতো ওই দিনই হচ্ছে উনি বুয়া রাখতো, মানে ওনার বুয়াটা এসে কাজ করতো। হাজব্যান্ড ভাবতো যে আমার হেল্পিং হ্যান্ড তো আছেই, আর এদিকে কিন্তু উনি সবগুলো টাকাই রেখে দিত। এবার একটু ভিডিও রিলেটেড কথা বলি। এই ড্রেসটা আমার আম্মু গিফট করেছে স্টাইলিকো থেকে। আম্মু আমাকে এনে দিয়েছে, বললো তুমি তো খুবই অসুস্থ, তারপর হচ্ছে তোমার এক্স রে, ঔষধ, এটা সেটা মিলে অনেক টাকা যাচ্ছে, ইচ্ছা করেই কৃপণতা করে ড্রেস নিচ্ছ না, তা আমি তোমাকে একটা ড্রেস গিফট করি। তা আমি আর কিছু বলিনি, আমার নীল কালার খুব পছন্দ, তো আম্মু বললো যে একটা নীল কালার ড্রেস তোমাকে এনে দেই। তো এটা আমার মায়ের তরফ থেকে একটা গিফট আমাকে আমার আম্মু দিয়েছে কোরবানি ঈদের জন্য। এখানে মা খেজুর দিয়েছিল কিছু রক্ত হওয়ার জন্য, বললো যে তুমি খেজুর খেও। তো আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে খেজুর বোতলের মধ্যে নিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, যেটা বলছি কিভাবে আর্ন করবেন, তো হেল্পিং হ্যান্ড দিয়েও এভাবে আর্ন করা যায়। তারপরে হচ্ছে বাচ্চাকে কোচিংয়ে নিয়ে গেলে, স্কুলে নিয়ে গেলে কিছুটা পথ হেঁটে গিয়ে কিংবা আসার সময় হেঁটে আসলে বেশ কিছু টাকাই কিন্তু সেভ হয়। শুধু যে বাজার থেকেই আমাদের আর্ন করতে হবে তা কিন্তু না। আর যদি প্রিয় প্রিয় কিছু বান্ধবী থাকে আমার মতো, তাদের কাছে আপনি আপনার বুটিক্স কিছু আইটেম, ড্রেস, চুড়ি, গহনা, আপনার হাতে তৈরি খাবার, এগুলোও কিন্তু সেল করতে পারেন। এতে করে কিছু টুকটাক টাকাও ইনকাম করা যায়। যেমন একটা সময় আমার একটা বুটিক পেজও আছে, সেখানে আমি অনেক ড্রেস সেল করতাম। অধিকাংশ কাস্টমারই কিন্তু ছিল আমার ফ্রেন্ড সার্কেল, আমার ছেলের কোচিংয়ের কিংবা ছেলের স্কুলের, মেয়ের স্কুলের গার্জিয়ানরা।
তো সেখান থেকেও একটা উপার্জন আসতো। এগুলো কিন্তু আমি আমার হাজব্যান্ডকে দেই না, কিংবা আমি সংসারের জন্য অত ওভাবে কন্ট্রিবিউট করি না, কখনো লাগেনি। আমার টাকাগুলো অলওয়েজ আমি সেভ করেই রাখি, শুধু আমার বাচ্চাদের খাবার পারপাসে, ঘুরতে নেওয়ার পারপাসে, সংসারের টুকটাক আমার পছন্দের জিনিস কেনার জন্য হচ্ছে এই টাকাগুলো আমি ইনভেস্ট করি। এছাড়াও আমরা মেয়েরা ঘরে বসে অনেক উপায়ে কিন্তু টাকা ইনকাম করতে পারি। আপনার হাজব্যান্ড যদি আপনাকে মাসে একটা নির্দিষ্ট একটা পরিমাণে হাত খরচের টাকা দেয়, সেই টাকাগুলো দিয়ে কিন্তু আপনি মাসে একটা সঞ্চয় রাখতে পারেন, 1000 টাকা, 500 টাকা, কিংবা কখনো বাজার করতে দিয়েছে এই সুযোগ, কিংবা ঈদের জন্য কেনাকাটা করতে দিয়েছে, মাসের কোনো একটা জিনিস হঠাৎ প্রয়োজন হয়েছে, ওখান থেকে 50-100 টাকা করে রেখে দিবেন। এভাবেও কিন্তু টাকা জমানো যায়। যেমন আমি মাঝে মাঝে ওষুধ কিনতে গেলে টাকা মারি, হাজব্যান্ডের পকেট থেকে টাকা মারি। এছাড়াও বাচ্চার কোচিংয়ে স্কুলে যখন বিশেষ করে কোচিংয়ে টাকা দেয়, তখন সেখান থেকে 500-1000 টাকা আমি মারার চেষ্টা করি। কি করি ভাই, মেরে বাবা মাকে দেই তা না, মেরে কিন্তু আমরা মেয়েরা নিজেদের কাজে ব্যবহার করি, বাচ্চাদের জন্য জিনিসপত্র কিনি, সংসারের জন্য কিনি, ওদের মুখের হাসির জন্যই কিন্তু এত সব আয়োজন হাজব্যান্ড করে। তারপরও দেখবেন হুটহাট করে কত চাহিদা। এখানে কিন্তু আমি রাতের বেলায় ঘর দুয়ারটা গুছিয়ে নিচ্ছি, দিনের বেলার কাজ তো করেই ছিলাম, সন্ধ্যায় আম খেয়ে এখানে লেগে পড়েছি কাজ। এখন কিন্তু রাত 8:30 9টার দিক কিন্তু, আর আমি এই যে টুকটাক কাজগুলো করে নিচ্ছি। এখানে মেবি এগুলো সুপুরি পাতা, সুপুরি পাতার উপর আমি খুব সুন্দর করে ডিজাইন করেছি এবং ওয়াল সাইডে তিনটা সুন্দর করে সেট করে দিয়েছি। দেখতে আমার কাছে খুব ভালো লাগে এবং আনকমন লাগে। আর অপর সাইডে তো আমার লিপেন আর্টগুলো দেখেছেন, এগুলোতে মাঝে মাঝে ময়লা পড়লে আমি ক্লিন করার চেষ্টা করি, সুন্দর করে ক্লিন করে ঝকঝকে করে রাখি। আসলে সংসারটা তো আমাদের নিজেদেরকেই ভালোবাসতে হয়। তবে আমি কিন্তু এক ধরনের কৃপণতা করি, সবাই বলে, সেটা হচ্ছে আমি কিন্তু খুব এক্সপেন্সিভ জিনিস কিনি না, খুবই কম। আমি সবসময় আমার হাতের তৈরি জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে পছন্দ করি। হয়তো অনলাইন থেকে দেখেছি, এটা তো আমি পারি, তো আমি কিনবো কেন, আমি নিজেই তৈরি করি। এতে করে কিন্তু আমার অনেকগুলো টাকা সেভ হয়। দেখা গিয়েছে আমি নিজের টাকা নিজেও বাঁচিয়ে নেই, যে এভাবে যদি আমি কিনে ফেলি তাহলে তো টাকা বেশ কিছু চলে যাবে, আর আমি যদি নিজে তৈরি করি তাহলে আমার অল্প টাকার মধ্যে সেরে যাবে। আসলে এই ওয়েগুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আর এবারের কোরবানি ঈদে আমি তেমন বিশেষ কিছু কিনিনি ঘর সাজানোর জন্য, কারণ আমি এখন পর্যন্ত বেরই হতে পারছি না। হসপিটাল আর বাসা, বাসা আর হসপিটাল। যদি বের হতে পারতাম তাহলে ঘরের জন্য কিছু না কিছু কিনতে পারতাম। যাই হোক, আরও কয়েকটা দিন হাতে আছে, যদি কিছু কেনাকাটা করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে কয়েকটা জায়গা সিলেক্ট করে রেখেছি যাওয়ার জন্য, হয়ে যদি উঠে তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ঈদের আগের পূর্ব প্রস্তুতি চাইলে কিন্তু আমরা ঘর দুয়ারটা সুন্দর করে গুছিয়ে নিতে পারি। হ্যাঁ ভিউয়ার্স, তবে আমি কিছু টাকা জমিয়ে একটা গহনা তৈরি করেছি। এই বাজারে গহনার যে দাম, এই গহনাটা অবশ্যই পরের পর্বতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিছু অল্প টাকা জমিয়ে জমিয়ে আমি কিভাবে নিজের শখগুলো পূরণ করেছি। আর বাচ্চাদের যে সালামির টাকা, বিশ্বাস করেন সহজে আমি সেগুলো ভাঙি না, আমার হাজব্যান্ডকেও দেই না, সেগুলো আমি আমার কাজেই লাগাই। আর আমার মেয়ে এবার এক্সামের জন্য আমি বেশ কিছু টাকা বিকাশে সালামি পেয়েছি। কিছু টাকা আমি ওর জন্য খরচ করেছি আর কিছু টাকা এখনও আমার কাছে আছে। তো সেগুলো মিলিয়ে ঝিলিয়ে কিভাবে আমি গহনাটা ক্রয় করেছি সেটা মানে তৈরি করিয়েছি সেটা অবশ্যই শেয়ার করব। তো আবার ভিডিও রিলেটেড কথা বলছি। এখানে দেখেন সুইচ বোর্ডের যে সুইচগুলো অনেকগুলোই কিন্তু এরকম দাগ দাগ ছোপ ছোপ ময়লা জমে গিয়েছিল। আর ঘরে যদি বেবি ওয়াইপস থাকে অবশ্যই সেটা দিয়ে পরিষ্কার করবেন। আমি কখনোই কাউকে সাজেস্ট করিনি এই পর্যন্ত, এটা আমি আরও 2-3 বার শেয়ার করেছি। ওয়াইপস থাকলে ঘরে সুন্দর করে নিয়ে মানে মুছে নেবেন, তাতে করে হয় কি ইলেকট্রিক যে কারেন্টের শক সেটা আপনি খাবেন না। আর যদি পানি দিয়ে করতে যান নরম কাপড় টাপড় দিয়ে, সেটা কিন্তু রিস্ক থেকে যায়। তারপরেও বিপদের কোনো হাত পা থাকে না। আপনারা যখন এ ধরনের কাজ করবেন তখন অবশ্যই সুন্দর করে একদম বেবি ওয়াইপস নিয়ে যাদের ঘরে আছে তারা সুন্দর করে ক্লিন করবেন, না থাকলেও কিনে নেওয়ার চিন্তা করবেন। তার কারণটা হচ্ছে কি যে জীবনে সেফটি জিনিসটা সবার আগে প্রয়োজন। আর যে কোনো দাগ উঠাতে কিন্তু অনেক ওস্তাদ। আমি আমার ঘরের গ্লাসগুলো, থাই, তারপরে ওয়ালের যে দাগগুলো, এগুলো কিন্তু এই বেবি ওয়াইপস দিয়েই সুন্দর করে তুলি। তো আজকে আপনাদের সাথে বেশ কিছু কথাই শেয়ার করেছি, কিভাবে টাকা সঞ্চয় করবেন এবং জমিয়ে জমিয়ে জিনিসপত্র কিনবেন, আবার আমি কিভাবে আমার ঘর দুয়ার সাজিয়ে রাখি, কিভাবে ঈদের আগে আমি প্রস্তুতিগুলো নিচ্ছি সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমার রান্নাঘরের সুইচ, দেখেন কি অবস্থা, এতটা দাগ পড়ে গিয়েছে। তবে রান্নাঘরে সবচেয়ে বেশি তেল কাজটা হয়। ঘর দুয়ার পরিষ্কার করতে করতে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।